বন্ধুরা, রিপার রন্ধনশালায় সবাইকে স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো। আমি নতুন বন্ধুদেরকে স্বাগত জানাচ্ছি, পুরনো বন্ধুদেরকে পাশে থাকার অনুরোধ করছি। আমি আজকে একটা হেলদি টেস্টি গরমে ঠাকুর বাড়ির সুক্তো রান্না করতে চলেছি। আমি এই শুক্তোটা কিভাবে করছি, কেমন করে করছি, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে তোমরাও কিন্তু একটা এইরকম সুন্দর একটা শুক্তো, এই গরমের হেলদি টেস্টি শুক্তোটা রান্না করতে পারো। পুজোর ভোগে, প্রসাদে, তারপরে এবং অনুষ্ঠান বাড়ির মতো আমি শুক্তো কিন্তু তৈরি করতে চলেছি। তাই স্কিপ করবে না। আমি আমি যেভাবে রান্না করছি ঠিক সেভাবেই তোমরা এই শুক্তোটা রান্না করবে। এই শুক্তোটা কিন্তু খেতে কিন্তু অপূর্ব লাগে আর খুব ভালো লাগে। তাই আমার মতো দেখে তোমরাও কিন্তু একটা শুক্তো তৈরি করে ফেলতে পারো। তাই একান্ত অনুরোধ, স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখে তোমরাও তৈরি করবে। ঠিক আছে ফ্রেন্ড, চলো আমি আর বেশি বকবক করবো না, আমি মূল রান্নায় চলে যাচ্ছি। আমি সবজি কাটা থেকে শুরু করে সমস্ত কিছুই রান্না আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো, তোমরা দেখতে থাকো। আর চলো আমি রান্নাটা শুরু করি। আমি হয় আমি আজকে আমার চ্যানেলে প্রথম রান্না করতে চলেছি ঠাকুর বাড়ির সুক্তো। সুক্তো রান্না করতে যা যা উপকরণ লাগবে তা আমি তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। উপকরণ বলতে সবজি, কি কি সবজি আমি নিয়েছি সেগুলো তোমাকে আমি দেখিয়ে দিচ্ছি। শুক্তো মানেই তো করলা, করলা তো লাগছেই, পটল লাগছে, এখানে পেঁপে নেই সেজন্য কোয়াশ নিয়েছি, কোয়াশও দিয়ে কোয়াশ নিয়েছি একটা, এখানে বেগুন নিয়েছি একটা, কাঁচা কলা নিয়েছি একটা, এখানে ঝিঙা নিয়েছি, আলু নিয়েছি আর সজনে ডাঁটা। এই কটা সবজি দিয়েই আমি আজকে শুক্তো রান্না করে তোমাদেরকে দেখাবো। ঠিক ঠাকুর বাড়ি বা ঠাকুরের ভোগে যে শুক্তো রান্না করা হয় সেই শুক্তোটাই আমি তোমাদেরকে রান্না করে দেখাবো। খুব ভালো লাগে আর খুব সুন্দর লাগে, এই গরমের তো অসাধারণই লাগে। ঠিক আছে ফ্রেন্ড, তোমরা দেখতে থাকো আমি কিভাবে এই শুক্তোটাকে রান্না করছি। আমি সমস্ত সবজি আলাদা আলাদা করে কেটে নেব। সমস্ত সবজি আমি সাইজ করে কেটে নেব, তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো ফ্রেন্ড, শুক্তো রান্নার সমস্ত সবজি আমার কাটা হয়ে গেছে। এখানে আমি বেগুন কেটে নিয়েছি, এখানে সজনে ডাঁটা কেটে নিয়েছি, এখানে আমি পেঁপে কেটে নিয়েছি, এখানে আমি ঝিঙা কেটে নিয়েছি, এখানে আমি পটল কেটে নিয়েছি, এটা আমি কাঁচা কলা কেটে নিয়েছি, এখানে আলু কেটে নিয়েছি আর এখানে করলা কেটে নিয়েছি। এই কটা সবজি দিয়েই আমি সুন্দর করে ঠাকুর বাড়ির শুক্তো রান্না করছি, তোমরা দেখতে থাকো। মহাপ্রভুর ভোগেও কিন্তু এই শুক্তোটা দেওয়া হয়ে থাকে, তাই আমি ঠিক ভোগ ভোগের মতো করেই সেই শুক্তোটা রান্না করছি। ফ্রেন্ড, স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে, দেখে একবার তোমরাও ট্রাই করবে। ঠিক আছে ফ্রেন্ড, তাহলে দেখতে থাকো আমি শুক্তোটা কীভাবে রান্না করছি। শুক্তো বানাতে কী কী সবজি নিয়েছি নিয়েছি তা তো তোমাদের দেখিয়ে দিয়েছি। এবার শুক্তোটা আমি রান্না শুরু করছি। চলো ফ্রেন্ড, আমি কড়াই গরম, কড়াইতে একটু সাদা তেল দিয়ে দিলাম। শুক্তোর মেন উপকরণ বড়ি, এটা হচ্ছে মাসকালার ডালের বড়ি। এই বড়ি দিয়ে কিন্তু শুক্তোটা খুব ভালো হয়। চলো ফ্রেন্ড, আমি বড়িটা তাহলে ভেজে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আমি বড়িটা সুন্দর করে ভেজে নিচ্ছি। দেখতে থাকো ফ্রেন্ড আর সঙ্গে থাকো, আমি ঠাকুরবাড়ির মতো শুক্তো রান্না করছি। দেখো ফ্রেন্ড, বড়িটা আমার ভাজা হয়ে গেছে, আমি বড়িটা এবার তুলে নেব। সমস্ত সবজি কিন্তু আমি এবার ভেজে নেব। আমি সমস্ত সবজি ভেজে নিয়ে কিন্তু শুক্তোটা রান্না করব। করলা কেটে রেখেছিলাম, করলা করলাটাকেও এবার আমি লাল করে ভেজে নেব। সমস্ত সবজি ভেজে শুক্তো যদি রান্না করা যায় না ফ্রেন্ড, খুব সুন্দর লাগে। সামান্য একটু লবণ দিয়ে আমি করলাটাকে ভেজে নেব। ফ্রেন্ড সঙ্গে থাকো আর দেখতে থাকো। আমি শুধু লবণ দিয়ে কিন্তু সবজিগুলো ভাজবো। শুক্তোতে হলুদ ইউজ করে না, শুক্তোটা হলুদটা দিতে হয় না, সেই জন্য আমি হলুদ ছাড়াই সবজিগুলোকে আমি সুন্দর করে ভেজে নেব। সুন্দর করে নেড়ে চেড়ে আমি লাল লাল করে কিন্তু সবজিগুলো সব ভেজে নেব। আর একটু ভাজলেই কিন্তু আমার করলা ভাজা হয়ে যাবে। দেখো ফ্রেন্ড, করলাটা আমার ভাজা হয়ে গেছে, আমি করলাটা এবার তুলে নেব। উপকরণ আর একটা জিনিস, আমি কাঁচা কলা, এটাও আমি লাল করে ভেজে নেব। এটাও আমি সামান্য লবণ দিয়ে লাল করে ভেজে নেব, অল্প সামান্য অল্প সামান্য করে লবণ দিবে, তাহলে সবজিগুলো ভেজে ভাজা তাড়াতাড়ি হবে। আর ভাজার সময় সামান্য লবণ দিলে সবজির ভেতরেও লবণটা ঢুকে যাবে। কলাটা আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। কোনো সবজিতেই আমি কিন্তু হলুদ ইউজ করব না, হলুদ ছাড়াই আমি সবজিগুলো ভাজবো। কাঁচা কলাটা প্রায় আমার ভাজা হয়ে গেছে, এবার আমি কাঁচা কলাটাকেও তুলে নেব। কড়াইতে তেল আছে, আমি আরেকটু সামান্য পরিমাণে তেল দেব, অল্প সামান্য তেল দেব।
তেল গরম হয়ে গেছে, এবারে আমি কেটে রাখা পেঁপেগুলো দিয়ে দেবো। শুক্তোর আর একটা মেন উপকরণ পেঁপে। পেঁপেটাকেও আমি সামান্য লবণ দিলাম, লবণ দিয়ে ভেজে নেব। শুক্তো বানানোর জন্য আমি একটা মশলা করে নেব। মশলাগুলোর মধ্যে আমি কী কী দিয়েছি দেখো, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েছি, পোস্ত দিয়েছি, চিনে বাদাম দিয়েছি, কাজু বাদাম দিয়েছি, আর আমি দিয়েছি কিশমিশ। এই কটা আমি মিক্সার গ্রাইন্ডে সুন্দর একটা স্মুথ মশলা করে নেব। পেঁপেটা আমি লাল লাল করে ভেজে নেব। সমস্ত সবজি কিন্তু আমি সরু করে সরু করে এক সাইজ মতো করে কেটেছি। আমি মশলাতে কী কী দিয়েছি সেটা দেখিয়ে দিলাম। আর ওই মশলার মধ্যে আমি আরেকটু দুটো জিনিস বলতে ভুলে গেছি। আমি দিয়ে দেবো ছোটো চামচের এক চামচ রাঁধুনি, আর দিয়ে দেবো আদা। এই সমস্ত কিছু দিয়ে আমি কিন্তু সুন্দর একটা স্মুথ মশলা মিক্সার গ্রাইন্ডে করে নেব। শুক্তোর সঙ্গে রাঁধুনির একটা সম্পর্ক আছে। রাঁধুনিটা একটু বাটা আর রাঁধুনি ফোড়নও দেবো, আর আদাটা দিতেই হবে। ঠিক আছে ফ্রেন্ড, আমি মশলাটা করে নিচ্ছি আর এদিকে সবজিগুলো ভেজে নিচ্ছি। পেঁপে প্রায় আমার ভাজা হয়ে এসছে, দেখো আর একটু ভাজলেই আমার হয়ে যাবে। দেখো ফ্রেন্ড, পেঁপেটা আমার প্রায় ভাজা হয়ে গেছে। আমি পেঁপেটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। পেঁপেটা আমি সমস্ত পেঁপে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে আমি আলুটা আলুটা এমনি ভেজে নেব। সামান্য একটু লবণ দিয়ে আলুটা ভেজে নেব। আলুটা সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নেব। কোনো সবজিতেই কিন্তু আমি হলুদ ইউজ করছি না, হলুদ দেবে না। হলুদ দিলে কালারটা অন্যরকম হয়ে যায়, শুক্তোর একটা সাদা সাদা কালার হবে, দেখতে কিন্তু খুবই ভালো লাগবে। প্রায় আমার আলুটা ভাজা হয়ে এসেছে, আর একটু ভাজলেই হয়ে যাবে। আর একটু ভেজে নেব আলুটা সামান্য। আলু আমার ভাজা হয়ে গেছে ফ্রেন্ড, আমি আলুটা তুলে নেব। সমস্ত সবজি ভেজে ভেজে শুক্তোটা রান্না করবে, দেখবে কিন্তু একদম ঠাকুরবাড়ির স্টাইলে শুক্তো হয়ে যাবে। আমি এবার এই তেলের মধ্যে পটলটা দিয়ে দেবো।
পটলে আমি হাফ অল্প সামান্য একটু লবণ দিয়ে ভেজে নেব। সামান্য একটু লবণ দেবে, অল্প সামান্য লবণ দেবে, বেশি লবণ দেওয়ার প্রয়োজন নেই। পটলটা আমি সুন্দর করে ভেজে নেব। পটলটা আমি লাল লাল করে ভেজে নেব। আর একটু ভাজলেই পটলটা আমার ভাজা হয়ে যাবে। পটলটা আমার ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। কড়াইতে আমাকে সামান্য পরিমাণ তেল দিতে হবে, যেহেতু তেল নেই, অল্প পরিমাণে আমি তেল দিয়ে দিয়েছি। সমস্ত সবজি থেকে তো একটা জল বেরোয় ফ্রেন্ড, সেই জন্য ভেজে ভেজে যদি সবজিটা রান্না করো না, খুব সুন্দর লাগে। আর তখন সবজির মধ্যে একদম জল বেরোবে না, তখন সবজিটা কিন্তু খুব ভালো হবে। আমি এবার তেল গরম হয়ে গেছে, এবার বেগুনটা ভেজে নেব। বেগুনটার মধ্যে অল্প একটু লবণ দিয়ে আমি ভেজে নেব। বেগুনটা আমি সুন্দর করে ভেজে নেব, লাল লাল করে ভেজে নেব। দেখো ফ্রেন্ড, বেগুনটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। আমি কিন্তু ভালো করেই ভাজছি, যেহেতু হলুদ দেইনি তাই মনে হচ্ছে যে ভাজাটা হয়নি, কিন্তু আমি সুন্দর করেই ভাজছি। আর একটু ভাজলেই আমার বেগুনটা হয়ে যাবে। বেগুনটা ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। বেগুনটা আমি তুলে নিচ্ছি। এখানে অল্প সামান্য পরিমাণে তেল আছে, এই তেলে আমার ঝিঙাটা ভাজা হয়ে যাবে। আর ঝিঙাটা ভেজে নেব। যেহেতু ঝিঙার মধ্যে থেকে জল বেরিয়ে যাবে, অল্প সামান্য একটু লবণ দিয়ে আমি ঝিঙাটাকেও সুন্দর করে ভেজে নেব। দেখো ফ্রেন্ড, ঝিঙা থেকে একটু জল বেরিয়ে গেছে, আমি ঝিঙাটাকে জল শুকানো অবধি সুন্দর করে ভেজে নেব। প্রায় জল শুকিয়ে গেছে, ঝিঙাটাকে আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। ঝিঙাটা ভাজা হয়ে গেছে, এবার আমি সমস্ত ঝিঙা তুলে নেব। কড়াইতে তেল নেই, আমি একটু সামান্য তেল দিব। সামান্য একটু আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম করে নেব। তেল আমার গরম হয়ে গেছে, এবারে আমি সজনে ডাঁটাটা ভেজে নেব। আমার সমস্ত কিছু ভাজা হয়ে গেছে, এবারে সজনে ডাঁটাটা ভাজলেই হয়ে যাবে। এই সজনে ডাঁটাটাই কিন্তু মেন উপকরণ। এই সজনে ডাঁটা ছাড়া কিন্তু শুক্তোটা একদমই ভালো লাগবে না। যেমন করলা ছাড়া ভালো লাগবে না, সজনে ডাঁটা ছাড়াও কিন্তু ভালো লাগবে না। এবারে আমি সজনে ডাঁটার মধ্যে অল্প একটু লবণ দিয়ে ভেজে নেব।
অল্প সামান্য একটু লবণ দিয়ে ভেজে নিচ্ছি। সজনে ডাঁটা থেকে মনে হচ্ছে জল বেরিয়ে গেছে, আমি একটু ঢাকা দিয়ে দেবো, তাহলে ডাঁটাটা সুসিদ্ধ হয়ে যাবে। ঢাকনা তুলে আমি দেখে দেব। দেখো ফ্রেন্ড, ডাঁটা থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়ে গেছে। আর একটু আমি ঢেকে দেব। আমি এবার ঢাকনা তুলে নিচ্ছি। আর আমি ঢাকা দিব না, এবার জলটা শুকিয়ে গেলে আমি একটু হালকা ভেজে নেব। প্রায় সজনে ডাঁটা আমার ভাজা হয়ে গেছে। দেখো ফ্রেন্ড, আর একটু ভাজলেই হয়ে যাবে। এই শুক্তোটা কিন্তু অপূর্ব লাগে। এটা ভোগে বাড়িতে বা মন্দিরে ঠাকুরের ভোগে কিন্তু এটা মহাপ্রভুর ভোগেও কিন্তু এইভাবে শুক্তোটা রান্না করে। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, দেখে একবার তোমরাও ট্রাই করবে। খুব সুন্দর একটা দারুণ একটা অনুষ্ঠান বাড়ির মতো শুক্তো তৈরি হয়ে যাবে। আমি আজকে ঠাকুর বাড়ির শুক্তো রান্না করছি, তোমরা জাস্ট দেখতে থাকো, স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। সজনে ডাঁটাটা আমার ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। দেখো ফ্রেন্ড, কড়াইতে তেল আছে, আমি সামান্য পরিমাণ একটু সর্ষার তেল ইউজ করব। যেহেতু এটা শুক্তো, শুক্তোর সঙ্গে কিন্তু সর্ষার তেলের একটা মেলবন্ধন আছে। যেহেতু ভেজেছি সব সবজি আমি সাদা তেলে, এবার রান্নাটা করবো শুক্তোটা সর্ষার তেলে। বেশি তেল দিব না, আমি অল্প সামান্য দু চামচ তেল দিয়েছি। যেহেতু সব সবজি ভাজা আছে, এখানে বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই। তেল প্রায় আমার গরম হয়ে গেছে। এবার তেলের ফোড়নে আমি দুটো তেজপাতা, দুটো তিনটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর আমি রাঁধুনি ফোড়ন দেবো। এক হাফ চামচ রাঁধুনি আর আমি সাদা জিরে, অল্প একটু সাদা জিরে ফোড়নে দিয়ে দিলাম। রাঁধুনিটা মাস্ট কিন্তু ফোড়নে দেবে। আমি সমস্ত মশলা দেখো একটু ভেজে নিলাম। রাঁধুনির একটা দারুণ স্মেল বেরিয়েছে ফ্রেন্ড। এবারে আমি মশলা, যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা আমি এর মধ্যে দিয়ে দেবো। মিক্সার গ্রাইন্ডারে, মিক্সার গ্রাইন্ডারে যে মশলা স্মুথ একটা মশলা করে রেখেছি সেই মশলাটা আমি দিয়ে দিলাম। এই এই মশলাটা কিন্তু দিতেই হবে, এই মশলাটা ছাড়া কিন্তু শুক্তোর টেস্ট একদমই আসবে না। সমস্ত মশলা দিয়ে দিয়েছি। এবার মিক্সার গ্রাইন্ডার ধুয়ে আমি সামান্য পরিমাণে জল দিলাম। এর মধ্যে এবার দিয়ে দিব এক চামচ লবণ দেবো, যেহেতু লবণ দেওয়া আছে লবণে বেশি দেওয়ার প্রয়োজন নেই। এক চামচ লবণ দিলাম আর আমি সামান্য এক চামচ চিনি দিলাম। যেহেতু এটা শুক্তো একটু মিষ্টি মিষ্টি থাকবে।
এটাকে আমি সামান্য একটু কষিয়ে নেব, বেশি কষানোর দরকার নেই, সামান্য একটু কষিয়ে নেব। আর আমি দিয়ে দেবো কয়েকটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা টেস্টের জন্যে তোমরা কম বেশি করে দিতে পারো। এবার সমস্ত মশলা আমি একটু সামান্য কষিয়ে নেব। মশলা প্রায় দেখো ফুটে উঠেছে ফ্রেন্ড, দেখো ফ্রেন্ড প্রায় ফুটে উঠেছে। আর একটু আমি কষিয়ে নেব। মশলা প্রায় আমার কষানো হয়ে গেছে। দেখো ফ্রেন্ড, একটু গ্রেভি গ্রেভি থাকবে, এই সমস্ত অবস্থায় সবজিগুলো দিয়ে দেবো আমি। সবজিগুলো আমি দিয়ে দিচ্ছি। দেখো ফ্রেন্ড, সমস্ত সবজি আমি এর মধ্যে ভাজা সবজিগুলো দিয়ে দিলাম। সমস্ত সবজি আমি দিয়ে দিলাম। যেহেতু গ্রেভি গ্রেভি রেখেছে এই কারণেই মশলার সঙ্গে সবজিগুলোকে সুন্দর কষিয়ে নেওয়ার জন্য সমস্ত সবজি আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। সমস্ত সবজি আমি দিয়ে দিয়েছি। সমস্ত সবজি দিয়ে আমি একটু কষিয়ে নেব। ভেজে রাখা বড়িগুলো আমি ভেজে রাখা বড়িগুলো আমি দিয়ে দিচ্ছি। সমস্ত সবজি আমি সুন্দর করে কষিয়ে, দেখো ফ্রেন্ড কালারটা কিন্তু অমায়িক এসছে, সাদা সাদা ভাব, দারুণ একটা কালার এসছে। দেখো ফ্রেন্ড, সমস্ত সবজিগুলো আমি এবার এর সঙ্গে মশলার সঙ্গে সুন্দর করে কষিয়ে নেব। এই কষানোটাই কিন্তু মেন, একটু সামান্য ধৈর্য ধরে সুন্দর করে কষাবে। আমি একটু ঢাকা দিয়ে আস্তে আস্তে নাড়াচাড়া করে কষাবো। ঢাকনা তুলে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো ফ্রেন্ড, প্রায় আমার কষানোটা হয়ে এসছে। দারুণ একটা স্মেল বেরিয়েছে ফ্রেন্ড, কি বলবো, দারুণ একটা স্মেল বেরিয়েছে শুক্তো দিয়ে। দেখো ফ্রেন্ড, সামান্য আরেকটু সামান্য কষিয়ে আমি এর মধ্যে জল ইউজ করবো না, কিন্তু আমি এটা গরুর দুধ দিয়ে, তোমরা গরুর দুধ বলো, প্যাকেটের দুধ বলো, যে কোনো দুধ এখানে ইউজ করতে পারো। এখানে আমি প্রায় হাফ লিটারের মতো গরুর দুধ আমি এখানে দিয়ে দেবো। কষানোটা আমার হয়ে গেছে ফ্রেন্ড, এবারে আমি দুধটা দিয়ে দেবো। আমি কিন্তু জল ইউজ করলাম না ফ্রেন্ড, আমি কিন্তু এই দুধ ইউজ করলাম। এই দুধ দিয়ে কিন্তু শুক্তো রান্না করলে কিন্তু অসাধারণ লাগে, অনুষ্ঠান বাড়িতেও কিন্তু এই দুধটা ইউজ করে।
সমস্ত সবজি তো ভাজা ভাজা হয়েই আছে। আমি এবার এই দুধটা দিয়ে দিলাম। দুধটা দিয়ে হাফ সেদ্ধ হয়ে আছে, এবার আমি পুরোটা ফুল সেদ্ধ করে নেব। এবারে আমি ঢাকা দিয়ে আমি রান্না করব। গরমের কিন্তু একটা হেলদি টেস্টি রান্না আমি তৈরি করলাম ফ্রেন্ড। এটার মধ্যে দুধ আছে, দুধটা তো শরীরের পক্ষে খুবই পুষ্টিকর। আর যেসব সবজিগুলো আছে এই গরমে কিন্তু সবগুলো সবজি শরীরের জন্য দরকার এই শুক্তোটা। তাই তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে একবার হলেও রান্না করে নেবে। আমি ঢাকনা তুলে একটু নেড়ে দিলাম। দেখো ফ্রেন্ড, এতটা ঝোম গ্রেভি থাকবে না, এটা মাখো মাখো, দুধটা শুকিয়ে শুকিয়ে একটু মাখো মাখো টাইপের হবে। আর সবজিগুলো দারুণ সেদ্ধ হয়ে যাবে, বড়িটাও সেদ্ধ হয়ে যাবে। ফ্রেন্ড দেখতে থাকো আর সঙ্গে থাকো। আমি কিন্তু আর এর মধ্যে কিছু ইউজ করব না, এটা বেশ মাখো মাখো টাইপের হলেই আমি নামাবো। ঢাকনা তুলে আমি দেখিয়ে দিচ্ছি ফ্রেন্ড। দেখো ফ্রেন্ড, দুধ দেওয়া আছে সেই জন্য দেখো কেমন ফুলে উঠেছে। আমি এখানে হাফ লিটার দুধ দিয়েছি, তোমাদের সবজির পরিমাণ অনুযায়ী তোমরা দুধ দেবে। এখানে আমার যেহেতু সবজির পরিমাণটা একটু বেশি আছে সেজন্য দুধটাও আমি একটু বেশি দিয়েছি। এইটাকে আমি এবার মাঝারি আঁচে রেখে দেবো। মাঝারি আঁচে বেশ সবজিগুলোকে সুসিদ্ধ হতে দেবো। আর দুধটা শুকিয়ে শুকিয়ে বেশ একটা গ্রেভি ভাব হবে, দারুণ লাগবে খেতে ফ্রেন্ড। দেখো ফ্রেন্ড, ঢাকনা তুলে দেখিয়ে দিচ্ছি শুক্তোটা কেমন হয়েছে। প্রায় শুক্তোটা আমার হয়ে এসেছে। যেহেতু বড়ি আছে, এই ঝোল গ্রেভিটা টেনে নেবে। দেখো দেখো ঘন ঘন একটা শুক্তো রেডি হয়ে গেছে। এবার আমি আর একটু সামান্য ফুটিয়ে নেব, নিয়ে তোমাদেরকে নামিয়ে দেখাচ্ছি। দেখো ফ্রেন্ড, শুক্তোর কালারটা কিন্তু অমায়িক এসছে, খুব সুন্দর একটা কালার এসছে দেখো। আর গ্রেভিটাও ঘন ঘন হয়ে গেছে। একটু এটা কিন্তু টেনে নেবে, এতটা থাকবে না। আর একটু হালকা পাতলা একটু গ্রেভি থাকলে কিন্তু ভাতটা মেখে খেতে খুব ভালোই লাগে। এবারে আমি এর মধ্যে ঘি দিব, দিয়ে নামিয়ে নেব। এখানে আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা মাস্ট একটু দিলে কিন্তু ভালো হয়। এবারে আমি একটা বলে নামিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। ঘি দিয়েছি আমি, দশ মিনিট ঢাকা দিয়ে রাখবো, তারপরে নামিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। দেখো ফ্রেন্ড, আমি কত সুন্দর শুক্তো রান্না করে তোমাদের কাছে হাজির করে ফেলেছি।
দেখ কি সুন্দর লাগছে, অমায়িক লাগছে। দেখো আমি একটা এতটুকু কিন্তু হলুদ ইউজ করিনি। দেখো সবজির কালারটা কত সুন্দর এসেছে। ঠিক আমি ঠাকুর বাড়ির মতোই কিন্তু শুক্তোটা রান্না করে ফেলেছি। আমার মতো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে একবার তোমরা ট্রাই করবে ফ্রেন্ড, একান্ত অনুরোধ রইল একবার এই গরমে এই শুক্তোটা ট্রাই করবে। বাড়ির সবাই কিন্তু চেটে পুটে খাবে তুমি যদি এইভাবে একটা একবার শুক্তো রান্না করো। ঠিক আছে ফ্রেন্ড, আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও, আর নোটিফিকেশান বেলটা অন রেখো। আর তাহলে আমি যেসব ভিডিওগুলো ছাড়ছি তার ভিডিও লিঙ্কগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করে দিও ফ্রেন্ড। ঠিক আছে ফ্রেন্ড, আমার প্রতিনিয়ত ভিডিও ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে তা কমেন্ট বক্সে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তোমাদের কমেন্ট পেলে কিন্তু আমি এক একটা ভিডিও বানাতে আরও অনেক আগ্রহ পাবো, তাই কমেন্ট বক্সে অবশ্যই তোমরা কমেন্ট করবে। ঠিক আছে, তোমরা আমার পরবর্তী ভিডিও আসা অবধি তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সঙ্গে থেকো। নমস্কার বন্ধুরা।